আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আরো একজন কৃতি শিক্ষার্থী যুক্ত আছে এবং আমাদের আজকের কৃতি শিক্ষার্থীর একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে আমাদের ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার পার হয়ে সে কিন্তু একজন থার্ড টাইমার হিসেবে আমাদের এই নার্সিং ক্র্যাক করেছে। সো আমি বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি লিলি থেকেই জানতে চাইবো যে তোমার পরিচয় পরিচয় বলতে তুমি কোন কলেজে চান্স পেয়েছো, তোমার নাম এবং একই সাথে তোমার মেরিট পজিশন ও তুমি হচ্ছে কত মেরিট নাম্বার ছিল ইত্যাদি ইত্যাদি আমার সাথে একটু শেয়ার করো।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস লিলি। আমি চান্স পেয়েছি লালমনিরহাট নার্সিং কলেজে। আমার মেরিট পজিশন 1620। এই বেশি।
বাহ, তুমি কি ডিপ্লোমা নাকি বিএসসি?
আমি BSc nursing.
BSc nursing, very good. আচ্ছা, সো একদম প্রথমত যেটা হচ্ছে, তোমার এখন যারা তোমাকে দেখছে বা তোমাকে যারা দেখবে তারা হচ্ছে প্রথমে মাথায় থাকবে যে আপু এত কষ্ট করে থার্ড টাইমার হিসেবে চান্স পেয়েছে, সো অবশ্যই হচ্ছে এই জার্নিটা খুব ভালো ছিল না বা খুব সহজ ছিল না, অনেক পরিশ্রম অনেক সংগ্রাম করেই তাকে হচ্ছে এখানে যেতে হয়েছে। সো একদম সরাসরি আমাদের এই গল্পটাই বলো, আমরা হচ্ছে তোমার গল্পটা শোনার জন্যই আছি যে ঠিক কতটা পরিশ্রম বা কতটা সংগ্রাম করে তুমি হচ্ছে এখানে এসে পৌঁছেছো।
জি ভাইয়া, ফার্স্ট টাইম পরীক্ষা দিছিলাম তো প্রথম থেকেই মেডিকেলের ইচ্ছা ছিল। তো প্রথমবার মেডিকেলে হয় নাই, একটা একটা করে ভর্তি পরীক্ষা দেই, কোথাও আশানুরূপ রেজাল্ট হয় না। তো প্রথমবার সেভেন কলেজে চান্স পাই, তো এখানে ভর্তি হয়েছিলাম। তারপর অনেক কষ্ট করার পরও তেমন ভালো কোথাও হয়েছিল, হয়তো মেরিট আসছে কিন্তু ভালো সাবজেক্ট পাই নাই, এরকম হচ্ছিল। ঢাকার বাইরে হচ্ছিল বা বাসা থেকে দেয় নাই। তো সব মিলে আর ফার্স্ট টাইম হয় নাই আশানুরূপ। তো সেকেন্ড টাইম হলো ভর্তি পরীক্ষার প্রতি একটা অনেক চলে আসছে যে এত কষ্ট করলাম তাও হচ্ছে না। তারপরে সেকেন্ড টাইম পরীক্ষা দেই, কিন্তু সেকেন্ড টাইম কয়েকটা জায়গায় পরীক্ষা দিলাম, সব জায়গায় পরীক্ষা দেইনি। তো সেকেন্ড টাইম আমি নার্সিং এ পরীক্ষা দেইনি। ফার্স্ট টাইম আমি নার্সিং এ পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু অতটা সিরিয়াসলি পরীক্ষা দেইনি। তাও আমি 60+ মার্ক পাইছি, বাট সরকারিতে হয় নাই নার্সিং এ। তো সেকেন্ড টাইম এই জন্য আমি নার্সিং এ পরীক্ষাই দিইনি। তো থার্ড টাইমে ভাবলাম যে যেহেতু লাস্ট একটা সুযোগ আছে মেডিকেল সেক্টরে ঢোকার, কেননা আমি পরীক্ষাটা দিই। তো আমি খুবই অল্প দিনের প্রিপারেশনে পরীক্ষা নিছি, আমি বুঝি নাই যে আমি চান্স পাবো। আমি ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ করি, দেন আমি রোজার মাস থেকে পড়াশোনা শুরু করছি। তারপরে ভাবলাম যে নিজের মতো করে পড়াশোনা করতেছি, একটা guideline হলে ভালো হয়, কি পড়তে হবে কি না পড়তে হবে, কি পড়তে হবে তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো কোনটা পড়তে হবে না। তো আমি ভুলগুলা করছি ফার্স্ট টাইম, এই জন্য আমি বুঝতে পারছি।
Very good.
তো এই জন্য আমি ফার্স্ট টাইম যখন নার্সিং এ পরীক্ষা দিছিলাম তখনও আমি বি ব্রেইনারের ফ্রি ক্লাসগুলা করছিলাম। তো এত ভালো মানে ক্লাসে ভাইয়ারা বুঝায় বি ব্রেইনারে। তো সেকেন্ড টাইম তার আমি নার্সিং দেইনি, কিন্তু ফার্স্ট টাইম আমি ফ্রি ক্লাসগুলা করছি। আর এখনো থার্ড টাইম যখন আমি ঠিক করছি যে হ্যাঁ আমি নার্সিং পরীক্ষাটা দিই এবার, তখনও আমি বি ব্রেইনারের ইউটিউবে ক্লাসগুলা সার্চ দিয়ে দিয়ে করতাম।
তো তখন ভাবলাম যে ইউটিউবে এত ফ্রি ক্লাসগুলো এত ভালো করাইতেছে ভাইয়ারা, তাহলে আমি যদি জয়েন করি তাহলে হয়তো একটা ভালো guideline পাবো। অ্যাটলিস্ট bebrainer উসিলায় যদি আমি থার্ড টাইম চান্স হয়ে যায়, এই চিন্তা করে দেন হলো আমি ঈদের পর, রোজার ঈদের পর আমি 30 ডেজ কোর্সটা এনরোল করছি। 30 ডেজও তখন হাতে ছিল না, 30 দিনেরও কম ছিল। তো তখন নিজের মতো করে পড়া অনেক গুছিয়েছিলাম। তারপরে হলো 30 ডেজ কোর্সে ভাইয়াদের guideline, পিডিএফ, ক্লাস সবগুলাই কন্টিনিউ করি। তবে আমি লাইভ ক্লাসগুলা লাইভ দিতে পারি নাই, যেহেতু একটু লেট করে জয়েন করছি। বাট তাও আমি সব পরীক্ষাগুলা দিছি। পরীক্ষা দেওয়ার পর আমার মার্কটা আমি লাইভ যারা দিত তাদের রেজাল্টটা যে পাবলিশ করতো ওইখানে আমি কম্পেয়ার করতাম যে তারা কত পাইছে পরীক্ষায় আর আমি কত পাইছি। তো প্রথম দিকে আমার মার্ক অনেক কম আসতো, তো তখন ভাবতাম যে না, আমার দ্বারা এবারও হবে না, শুধু শুধু হয়তো সময় নষ্ট করতেছি। তো অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে ওইদিকে আমার ফ্রেন্ডরা সবাই সেকেন্ড ইয়ারের বই টই কিনে পড়াশোনা শুরু করে দিছে, আর আমি কি করতেছি এখানে সময় নষ্ট করতেছি। আর ঈদের পর থেকে আমি টোটালি ক্লাস করাও বন্ধ করে দেই, একদম পুরা বাসায় ছিলাম। একদম রেজাল্টের পরই আমি বাসা থেকে বের হইছি।
বাহ।
তো একদম ক্লাসও করি না কিছুই না। তখন আমি ভাবলাম যদি এখানে না হয় তাইলে আমার ওইদিকেও আমি পিছায় গেলাম সবার থেকে, ক্লাসে যাচ্ছি না কিছু না, বইও কিনলাম না অনার্সের, আর এইদিকে যদি না হয় তাহলে তো। আর আমি nursing এর অ্যাপ্লাইটা করছি, আমি বাসায়ও জানাই নাই যে আমি nursing এ অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে আমি জানাইছি যে nursing এ তো এখন পরীক্ষা দেওয়া যাবে থার্ড টাইম, তো আমি অ্যাপ্লাই করছি, আমি পরীক্ষাটা দেই। তো আমার ভাইয়া আপু খুবই সাপোর্টিভ, তো ওরা বলছে ঠিক আছে পরীক্ষা দাও। তো আমার ভাইয়া বলছে যেহেতু পরীক্ষা দিবা একটু ভালো করে প্রিপারেশন নাও। তো তারপর থেকে আর আমি অনার্সে ক্লাস করি নাই, আমি বাসায় পড়াশোনা করছি যতটা সম্ভব হয়েছে। তো এই তো পড়াশোনা করছি। তো এক্সামের মার্ক যখন একটু কম আসতেছে তখন ভাবছি যে না, এবারও আমাকে দিয়ে হবে না, শুধু শুধু সময় নষ্ট করতেছি। তারপর হয়তো ভাবছিলাম যে 2 বছর ধরে admission এর পিছনে দৌড়াইতেছি, ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা আমি অত ভালো দেইনি অনার্সের, তো ভাবছি সেকেন্ড ইয়ার থেকে ঠিক আছে অনার্সটা ভালোভাবে কন্টিনিউ করব। তারপর আবার সেকেন্ড টাইম এসে আবার এই ভূত মাথায় চাপছে। তখন ভাবলাম যে হয়েছে আমার সেকেন্ড ইয়ারের রেজাল্ট হয়তো খারাপ হবে, শেষ কি হবে আমাকে দিয়া। তো তারপরে তো পরীক্ষা দিলাম। তো ভাবছি হয়তো যদি পরীক্ষার হলে যে 80টা যদি আমি কারেক্ট দাগাইতে পারি তাহলে মনে হয় আমি চান্স পাবো। যেহেতু ফার্স্ট টাইম হলো আমি 60+ মার্ক পাইও আমার গভ nursing এ আসে নাই, তো তখন ভাবলাম তো হয়তো 80টা দাগাইতে হবে। তো পরীক্ষার হলে গেলাম, পরীক্ষা দিলাম, কোশ্চেন তো মোটামুটি এবারে স্ট্যান্ডার্ড হয়েছে। আমি যে ফার্স্ট টাইম পরীক্ষা দিছি তখন কোশ্চেন ইজি লাগছে আমার কাছে। তো এইবার প্রশ্ন ধরে আমি ভাবলাম বা nursing এ এরকম টাইপের কোশ্চেন করে, আমি অবাক হয়ে গেছি। আর আমি যখন পড়তাম তখন আমি অনেকগুলো স্কিপ করতাম যে আরে nursing এর কোশ্চেন তো ইজি হয়, থাক এটা এটা না করি এরকম।
তো তারপর যখন পরীক্ষার হলে দিছি ভালোই। তারপর হলো পরীক্ষার হলে আমি আবার শেষের দিকে গুনলাম যে আমি কয়টা শিওর দাগাইছি। তখন দেখলাম যে আমি ৬১টা শিওর দাগাইছি। তো পরীক্ষার পর আবার সবসময় আমার ভাইয়া আমাকে জিজ্ঞেস করবে যে কয়টা শিওর দাগাইছো বা কয়টা হবে। তো তার কাছে এক্সাক্ট অ্যান্সারটা দেওয়ার জন্য আমি সবসময় দুইটা আন্দাজে দাগাই হইলো ১ মিনিট সময় হাতে রাখি যেন আমি গুনতে পারি যে কয়টা আমি শিওর দাগাইছি। তো ৬১টা আমি শিওর দাগাইছি। এরপরে খুব মন খারাপ হয়ে গেছে যে মাত্র শিওর দাগাইছি, তাহলে তার বুঝতে পারছি যে কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড হয়েছে, হয়তো কম মার্কে চান্স হইতে পারে। তারপরে আমি পরীক্ষা দিতে ঢোকার আগেও আমি বি ব্রেইনারের ভাইয়ার সাথে, শাহিন ভাইয়ার সাথে কথা বলে গেছি, অনেকটা কনফিডেন্স লাগছে। আবার পরীক্ষা দিয়ে বের হয়ে আবার ভাইয়াদের সাথে দেখা হয়েছে। তো ভাইয়াকে তখনই আমি বলছি যে ভাইয়া কোয়েশ্চেন মানে একটু স্ট্যান্ডার্ড হয়েছে, ভাইয়া বলছে হ্যাঁ। তারপর আবার বাসায় এসে খুবই টেনশনে ছিলাম, মানে পরীক্ষার আগে যতটা না টেনশনে ছিলাম পরীক্ষার পরে আমি আরো বেশি টেনশনে ছিলাম। তারপরে তো আমি এতগুলা ভর্তি পরীক্ষা দিছি, কখনো আমার সাহস হয় নাই যে আমি একটু সলভ দেখি বা আমি একটু মিলাই যে আমার কয়টা হবে। কিন্তু এবার আমি মিলাইছি। আমি পরীক্ষা দিয়ে আসার পর থেকে আমি ওয়েট করতেছিলাম যে কখন bebrainer থেকে সলভটা দিবে, আমি দেখবো। তো যখন সলভ দিল তখন মিলাই দেখলাম যে আমার ৭২টার মতো শিওর। তো তখন আমি বিশ্বাস করতে পারতাছি না যে আমি চান্স পাবো, কারণ নিজের প্রতি 100% কনফিডেন্স থাকলো যে হ্যাঁ আমি এতদিন কষ্ট করে পড়াশোনা করছি, আমি হয়তো আমার এবার হবে। আমি এটা বিশ্বাসই করতে পারতাম না মন থেকে, কারণ কি ভাগ্য এত খারাপ, এত কষ্ট করছি ফার্স্ট টাইম সেকেন্ড টাইম, এই জন্য আর মানে ভাবতেও ভয় লাগতো যে হ্যাঁ আমার হবে, এটা আমার ভাবতেও ভয় লাগতো। তো যখন দেখছি যে আমার ৭২টা শিওর, তখন আমি ভাবিই নাই যে না চান্স পাবো। আমি বললাম যে ৭২টা কেন, আমার ৮০টাও যদি শিওর হয় তাও আমার হবে না, বাকি সবার চান্স হবে, এরকম একটা ধারণা হয়ে গেছিল। দেখো তারপরে ওয়েট করতেছিলাম যে রেজাল্ট কবে দিবে, হাত পা এখনো ঘামতেছে ভাবলেই। তো এই তো হয়ে গেল। তারপরে আমি হলো যখন নার্সিং এর প্রিপারেশন নেই, আমি তখন প্রাইভেট নার্সিং এরও খোঁজ খবর নিয়ে রাখছি যে আরে আমার তো হবে না, এই কয়দিন পড়াশোনা করে কি হবে তারা। তারপর বিব্রেইনারে যখন দেখতাম গ্রুপে স্টুডেন্টরা এত প্রতিযোগিতা, ওইখানে সবাই অনেকদিন ধরে পড়াশোনা করতেছে, সারাক্ষণ পড়াশোনার কথা হইতেছে, তখন আরো বেশি ভয় লাগতো যে এইখানেই অলমোস্ট আছে ২০০০ স্টুডেন্ট, আর ওইদিকে সিট আছে হলো ১৪০০ ১৫০০ নাকি ১৬০০ এরকম। তো বিব্রেইনারের স্টুডেন্টরাই তো চান্স পেয়ে যাবে সব, বিব্রেইনারের স্টুডেন্টদের সাথেই তো প্রতিযোগিতা করে পারতেছি না আমি। তো তারপরে হইলো ভাইয়াদের ক্লাস গুলো আর কি বলবো, প্রত্যেকটা ক্লাস অনেক ভালো ছিল। আর আমি সব ক্লাস গুলা নোট করতাম হাতে লিখে লিখে।
তো খাতার ওই লেখাগুলাই আবার পরীক্ষার আগে পড়তাম। তো ওইটা আমার জন্য অনেক হেল্প হইছে যে একবার ক্লাসে দেখে লিখতাম, আবার পড়তাম। তো এই তো খুব ভালো হইছে। আর হইলো হোয়াট সাজেশন, হোয়াট সাজেশন গুলা একদম সবগুলা কমপ্লিট করছি। মানে একদম A to Z সবই কমপ্লিট করছি বিব্রেইনারে যা যা দিছে। ইভেন পরীক্ষার আগের রাতে আমি যে পরীক্ষাগুলা দিলাম, ওই পরীক্ষার যে অ্যান্সার গুলো আছে শুধু অ্যান্সার গুলা পড়ে গেছি। কারণ যেগুলা ভুল হয়েছে ওইগুলা তো মনেই ছিল যে এইগুলা ভুল হয়েছে, ওইগুলা আর কখনো ভুল হবে না। আমি আবার পরীক্ষা যেহেতু পরে দিছি, প্র্যাকটিস এক্সাম দিছি, তো আমি একবার পরীক্ষা দেওয়ার পর যখন দেখতাম আমার মার্ক কম আসছে, যেগুলা যেগুলো ভুল হয়েছে ওইগুলো আবার পড়তাম। পড়ার পর আমি আবার ওই পরীক্ষাটা দিতাম। তখন যখন দেখতাম ১০০ ১০০ পাইছি তখন অনেক মজা লাগতো। তেমন করে আমি সব পরীক্ষাগুলা অনেকবার করে দেওয়া হয়েছে। তারপর আবার যখন ভাইয়ারা বললো যে bebrainer PDF, তারপর এক্সাম কোথাও না কোথাও থেকে তুমি কমন পাবাই, তখন ভাবলাম যে পিডিএফ, হট সাজেশন সবই পড়ে ফেলছি, এখন তাহলে এক্সামের ওইগুলা একটু দেখে যাই, যদি ওখান থেকে কমন পড়ে যায়। তো তখন আমি পরীক্ষার আগের দিন রাতে বসে বসে ওই অ্যান্সার গুলা দেখছিলাম, করছি। তারপর পরীক্ষার আগের রাতে সবাই আমাকে বলছে তাড়াতাড়ি ঘুমায় যাও, তারপর আমি রাত ২টা পর্যন্ত পড়ছি। আমি মনে আছে রাতে ১টা থেকে ২টা, এই ১ ঘন্টার মধ্যে আমি বাংলা হট সাজেশনটা পুরাটা রিভিশন করছি। তার ঘুম আসতেছিল না, আমার মনে হচ্ছে আমি আরো পড়ি তাহলে আমার শান্তি লাগে। আমার মনে হয় যে আমি পরীক্ষার হলে দেরি করে যাই, ১০ মিনিট লেট করে যাই, তাও আমি সব পড়ে যাই, তাহলে আমি ১০ মিনিট কভার দিতে পারবো, তাড়াতাড়ি করতে পারবো। কিন্তু আমি যদি পড়েই না যাই তাহলে আমি যেয়ে কি করব, এরকম আমার চিন্তা ভাবনা ছিল।
এটা এটা খুব ভালো একটা কথা বলছো যে আমাকে আসলে আলটিমেটলি কমপ্লিট করে এরপরে হচ্ছে যেতে হবে।
তো পরীক্ষার আগের রাতে আমি ঘুমাইতে পারতাম না। হ্যাঁ,
Very good.
হ্যাঁ, আমারটা আমি সবসময় 100% দেওয়ার ট্রাই করছি, কিন্তু ভাগ্যের কাছে বারবার হারছি, বারবার হারছি।
এবং এটাই কিন্তু আমরা তোমাদেরকে না না, ভাগ্য তোমাকে এরকম একটা লম্বা গল্পের পরে তোমাকে এরকম একটা সাকসেস দিবে, এই কারণেই হচ্ছে হয়তো বা এত দূর নিয়ে আসছে। এটা কোনো বিষয় না, তকদিরে যেটা আছে এটা হবেই। বাট পরিশ্রম বা দোয়া দিয়ে আমরা হচ্ছে জাস্ট ভাগ্যটা পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ। তুমি খুব সুন্দর করে সম্পূর্ণ জার্নিটা বললে, যারা হচ্ছে ভিডিওটা দেখবে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে।
জি ভাইয়া।
এবং তিনটা দিক আমি তোমার এখানে লক্ষ্য করলাম, যেটা হচ্ছে বর্তমান অনেক শিক্ষার্থীর ধারণা মানে দূর করবে। যেমন তুমি বললা যে ফার্স্ট টাইমে তুমি হচ্ছে যথেষ্ট সিরিয়াসলি পরীক্ষা দাওনি, বাট তোমার মনে হয়েছিল হয়তো বা হয়ে যাবে। এটা একটা রিজন অনেকেই মনে করে যে কারণে তাদের হয় না। দ্বিতীয়ত তুমি হচ্ছে বললা যে আমার আসলে কি বলে এটাকে, তোমার ওই যে এক্সামের আগে তুমি যে কাজটা করো, এই কাজটা কিন্তু হচ্ছে অনেক শিক্ষার্থী করে না, যে আমি এতদিন পড়ছি ঠিক আছে, বাট আমি যতটুকু যা হয়েছে ব্যাপার না, বাট হচ্ছে এটা যদি একটু রিভাইজ করে তাহলে কিন্তু ওর জন্য অনেক বেশি সহজ হয়। এবং তৃতীয়ত যে বিষয়টা বলবো যে তুমি আসলে সম্পূর্ণ বিষয়টাকে আলটিমেটলি গুছিয়ে শেষ করে এরপরে পরীক্ষার হলে যাওয়ার মতো একটা মেন্টাল অ্যাবিলিটি ক্রিয়েট করছো, এটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
হুম, হুম।
ভেরি গুড, অনেক অনেক তোমার বলতে পারি যে অনেক বেশি অনুপ্রেরণামূলক একটা তোমার হচ্ছে ভিডিও হবে এটা। তোমাকে হচ্ছে পরবর্তী একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে তোমার তো সবকিছু এই যে আমার মনে হয় তুমি সব থেকে বেশি হচ্ছে বিব্রেইনার অ্যাপটা ইউজ করছো, যেহেতু প্র্যাকটিস এক্সাম তোমার অনেক বেশি সময় নিয়ে দিতে হয়েছে। তোমার আসলে এই ফিচারটা বাদে, প্র্যাকটিস এক্সাম বাদে তোমার আসলে কোন ফিচারটা অনেক বেশি হেল্পফুল মনে হয়েছে যে এই ফিচারটা আমার হচ্ছে অনেক বেশি কাজে লেগেছে বিব্রেইনার অ্যাপের?
জি ভাইয়া।
যেমন হচ্ছে আমাদের ডাউট সলভ ছিল, তারপরে হচ্ছে তোমার এই যে শেষ 10টা model test, offline model test ছিল, তারপরে হচ্ছে অন্যান্য অনেক, সবগুলো তার মনে নাই।
হুম।
তো তুমি একটু বলো আমাকে কোনটা তোমার সব থেকে বেশি হেল্পফুল ছিল?
আমার হলো ক্লাসগুলা বেশি হেল্পফুল মনে হয়েছে। ক্লাসগুলা মানে এমন হয় নাই যে এই ভাইয়ার ক্লাস ভালো, এই ভাইয়ার ক্লাস একটু কম বুঝি, এরকম মনে হয় নাই। আমি ফার্স্ট টাইম অফলাইন কোচিং করছি, সেকেন্ড টাইম অনলাইন কোচিং করছি, কিন্তু বিব্রেইনার আসলেই বেস্ট। আমি যখন ফার্স্ট টাইমও বিব্রেইনারে ফ্রি ক্লাস করে পরীক্ষা দিছি, তখনই আমার মনে হয়েছে, আর ওইবারও অনেক বেশি স্টুডেন্ট চান্স পাইছে, তো তখন আমার মনে হয়েছে যে না, এই প্ল্যাটফর্মটা ভালো। মানে প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা ভাইয়ার ইন্ডিভিজুয়ালি বলতে প্রত্যেকটা ভাইয়ার ক্লাস খুবই ভালো ছিল। আমি ক্লাস করতাম আর অবাক হয়ে যেতাম যে এত ভালো কিভাবে বুঝাইতে পারে একটা মানুষ। আমি আবার আমার গার্ডিয়ানকে দেখাইতাম যে এই ভাইয়াটা 3 ঘন্টার একটা ম্যারাথন ক্লাস নিছে, এত ভালো বুঝাইছে। এরকম তো ক্লাসগুলো অনেক ভালো ছিল। তারপরে হইলো এক্সাম ছিল, তারপর হইলো আমাদের যে ডাউট সলভিং ক্লাসগুলা, ওইগুলা আরো বেশি ভালো ছিল। কারণ যখন ক্লাস করতাম তারপর যেটা সমস্যা হইতো ডাউট সলভিং এ দেখতাম যে ভাইয়ারা ওইটাই করাইতেছে। হয়তো অনেকে কমেন্টে বলতো, কিন্তু আমি কখনো কমেন্ট করতাম না। কিন্তু আমি দেখতাম যেটা আমার সমস্যা ওইটা আমার সলভ হইতেছে ওইখানে।
এটা নিয়ে হচ্ছে আমাদের দ্বিতীয় জন বললো যে এই ব্যাপারটা।
বলতাম যে তাহলে আমার যেটাতে সমস্যা সবার হয়তো এটাতে সমস্যা হইছে, এরকম।
ভেরি গুড।
তারপরে হইলো এখানে যে আমরা পড়তেছি বাসায়, এখন এই মুহূর্তে যে ম্যাথটা আমাদের সমস্যা, ওইটা ছবি তুলে অ্যাপসে দিতাম, তো সিনিয়র ভাইয়া পুরো অ্যাডভাইজার পুরো যারা ছিল তারা সলভ করে দিত।
এটাই ডাউট, এটাই হচ্ছে অ্যাপের ডাউট সলভ।
হ্যাঁ, এইটা অনেক বেশি হেল্প করছে। কারণ এই ম্যাথটা আমি বুঝতে পারতেছি না এখন, এটা তো আর সম্ভব না। তো যখন bebrainer অ্যাপে দিতাম ছবি তুলে, তখন আপুরা এটা সলভ করে দিত।
এটা অফলাইনে কখনোই পসিবল হতো না তুমি যদি অফলাইনে পড়তা। রাইট, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, অফলাইন থেকে অনলাইনটাই আমার কাছে বেশি ভালো লাগে, কারণ অফলাইনে যে ভাইয়ারা পড়ায়, গেলাম ক্লাস করলাম, বাসায় আসতে আসতে অনেক কিছু মাথা থেকে বের হয়ে যায়।
তোমার সাথে
পরে পড়তে বসলে দেখা যায় এটা ভুলে গেছি, ওইটা ভুলে গেছি।
এখানে তুমি হচ্ছে আবার রিপিট করে দেখতে পারো। হ্যাঁ,
হ্যাঁ, আর অনলাইন ক্লাস হয় কি আবার ক্লাসটা দেখে নিতে পারি, তো এই জন্য খুবই ভালো হয়। একটা ক্লাস অনেকবারও করি, এরকমও হয়।
বাহ, ভেরি গুড। তুমি আসলে খুব সুন্দরভাবে বলা যেতে পারে একটা guideline মূলক ভিডিওই হচ্ছে তুমি আমাদেরকে উপহার দিলে। অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা রইলো তোমার জন্য এবং হচ্ছে দোয়া রইলো। এখন থেকে একটা বিষয় হলো যে তোমার পরীক্ষার হল থেকে বের হয়ে আর বলতে হবে না ভাইকে কয়টা শিওর হয়েছে।
জি
দীর্ঘ 3 বছরের আর কি একটা দীর্ঘ লম্বা জার্নি তোমার কমপ্লিট হয়েছে। ভেরি গুড, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ,
এবং একই সাথে আমি তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো এবং হচ্ছে বিব্রেইনারের পক্ষ থেকে আরো একবার অভিনন্দন তোমাকে জানাচ্ছি ক্র্যাক করার জন্য। তুমি সম্ভবত Lalmonirhat nursing কলেজে ভর্তি হয়েছে।
জি ভাইয়া, thank you.
Very good. So তোমার জন্য, তোমার পরিবারের জন্য দোয়া এবং শুভকামনা রেখে আমরা হচ্ছে আমাদের আজকের এই সুন্দর একটা ভিডিও কমপ্লিট করছি এবং হচ্ছে তোমার জন্য তোমার মানব সেবার উদ্দেশ্যে যেই মানে চেষ্টা তুমি লালন করেছো এটা যেন সফল হয়, এই দোয়া এবং প্রত্যাশা রইল।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।